আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলিফ জুয়েলার্সের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে সুই সুতা ডিজাইন। আমি এখান থেকে এক জোড়া এক জোড়া করে আপনাদেরকে দাম, ওজন এবং ক্যারেট সম্পর্কে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক জোড়া সুই সুতা। এই সুই সুতার ওজন হচ্ছে 3 আনা। এটি অত্যন্ত সুন্দর, মজবুত, দেখতে অনেক আকর্ষণীয়। এটি হচ্ছে কামরাঙ্গা ফুলের আকৃতিতে করা ডাবল ফুল। চেইনটা অনেক লম্বা দেওয়া আছে 2 ইঞ্চি এবং সুইয়ের লম্বা হচ্ছে 0.75 ইঞ্চি, সর্বমোট 2.75 ইঞ্চির মতো। অনেকের আরও লম্বা লাগে, অনেকের আরও খাটো লাগে। দেখতে পাচ্ছেন 21 ক্যারেটের হলমার্কের সিল দেওয়া আছে এখানে। আপনারা চাইলে এই গয়না অর্ডারের মাধ্যমে 22 ক্যারেট তৈরি করতে পারবেন। এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সুই সুতা। এই সুই সুতার ওজন হচ্ছে 2-3 আনার একটু কম। এটিও ডাবল ফুলের আকৃতিতে করা। 21 ক্যারেটের হলমার্কের সিল দেওয়া আছে। 21 ক্যারেট সিলটা হচ্ছে আমরা বানানোর পরে আমাদের গয়নাগুলো পাঠিয়ে দিই ল্যাবে। ল্যাবে এগুলোকে যাচাই বাছাই করে, টেস্ট করে। টেস্ট করার পরে যদি 100% 21 ক্যারেট থাকে সেক্ষেত্রে তারা তাদের এই সিল বসায় দেয়, অন্যথা সিল বসাবে না, মাল আবার ফেরত দিবে। এই জন্য হচ্ছে দেশি 21 ক্যারেট এবং বিদেশি 21 ক্যারেট মান সমান, 22 ক্যারেট ক্ষেত্রে একই। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া সুই সুতা। এই জোড়া সুই সুতার ওজন হচ্ছে 3 আনা। এটিও কামরাঙ্গা ফুলের আকৃতিতে করা। উপরে ছোট্ট একটি ফুল এবং নিচে আরও একটি বড় ফুল। উপরে 6 পাপড়ি ফুল দেওয়া এবং নিচে 6 পাপড়ি ফুল দেওয়া। এখানেও 21 ক্যারেটের সিল দেওয়া আছে। বিশেষ করে 21 ক্যারেটের সিল তৈরি করে থাকি আমরা এই কারণে যে 21 ক্যারেটটা ব্যবহারের জন্য অনেক ভালো। 22 ক্যারেট হলমার্কেটটা হচ্ছে একটু নরম, আর 21 ক্যারেটটা একটু মোটামুটি ব্যবহার করে অনেক শান্তি পাওয়া যায় এবং বেঁকা তেরা হওয়ার সম্ভাবনা খুব কম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া সুই সুতা। এটি হচ্ছে সূর্যমুখী ফুলের আকৃতিতে করা, মাঝখানে স্বর্ণের দানা দানা দেওয়া এবং চারিপাশে পাপড়িগুলো একটু বেঁকে দেওয়া। অত্যন্ত সুন্দর এবং কারুকাজ সম্পূর্ণ। এখানেও হলমার্কে সিল দেওয়া আছে 21 ক্যারেটের। অনেক সুন্দর দেখতে, কানে পড়লে এগুলো অনেক সুন্দর দেখায়।
এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সুতা, মাঝখানটা বড় একটি দানা দেওয়া এবং তার চারপাশে ছোট ছোট স্বর্ণের দানা দেওয়া এবং উপরে 6টা পাপড়ি এবং নিচে 6টা পাপড়ি। এটিও করা হয়েছে কামরাঙ্গা ফুলের আকৃতিতে। বর্তমান সময়ে এগুলার চাহিদা অনেক বেশি। এই ডিজাইনটা অনেকেই পছন্দ করেন। এখানেও 21 ক্যারেটের হলমার্কের সিল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুন্দর কারুকাজ সম্পূর্ণ। সুদক্ষ কারিগর দ্বারা আমরা আমাদের গয়নাগুলা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন আরও এক জোড়া uncommon সুতা। এটির ওজন হচ্ছে 3 আনা, 4টা লাভ দেওয়া এবং লাভের ফাঁকে ফাঁকে লাউয়ের আকৃতিতে দেওয়া, মাঝখানে বড় একটি দানা দেওয়া এবং তার চারপাশে ছোট ছোট দানা দেওয়া। এটিও হলমার্কের সিল আছে 21 ক্যারেটের, অনেক সুন্দর। আমরা আমাদের গয়না বিক্রয়ের ক্ষেত্রে কোনো ধরনের মজুরি বা ভ্যাট নেই না, শুধুমাত্র বর্তমান বাজার দর হিসেব করিয়া স্বর্ণের দামটুকু আমরা নেই। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরও এক জোড়া সুতা, মাঝখানে বড় একটা দানা দেওয়া এবং উপরে ছোট্ট একটি ফুল 6টি পাপড়ি দেওয়া এবং নিচে আরও একটি ফুল 6টি পাপড়ি দেওয়া। এটিও কামরাঙ্গা আকৃতিতে করা। এগুলোর প্রায় ওজন কাছাকাছি প্রায় 3 আনার মধ্যে এগুলো আপনারা করতে পারবেন। 21 ক্যারেটের বর্তমান বাজার দর হিসাব করে দাম পড়বে প্রায় 15,000 টাকার মতো। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় কন্ডিশন ডেলিভারির মাধ্যমে আমাদের গয়না পাঠিয়ে থাকি সম্পূর্ণ রিস্ক ফ্রিতে। আপনি পণ্য বুঝিয়ে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন, আপনার ঠিকানা মতো আমাদের পণ্য পৌঁছে যাবে। এটি হচ্ছে আরও একটা নতুন ডিজাইনের আকৃতিতে করা। এটির ওজন হচ্ছে 2 আনা 21 ক্যারেটের। এটির দাম পড়বে 10,000 টাকা।
এটি দেখতে পাচ্ছেন uncommon এক জোড়া সুই-সুতা, ওজন হচ্ছে 2.5 আনা, ডাবল ফুলের, 21 ক্যারেটের। এই জোড়ার দাম পড়বে 12,500 টাকার মতো।